হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের মোবাইলে কল এন্ডেড লেখা আসে, কল দিলে হ্যাঁ কল এন্ডেড লেখা আসে। তাহলে এই প্রবলেমটা এক ক্লিকে আপনার সমাধান হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো সময় বলে মানে *31# যদি মোবাইলে টিপ পড়ে তাহলে কল এন্ডেড লেখাটা আসবে। আপনার কোনো মোবাইলে আপনার মোবাইল থেকে কল যাবে না, কল এন্ডেড লেখা আসবে। অনেক সময় ফাংশন টিপাটিপির সময় একটু ভুল ত্রুটি হলে আপনার কি আসে, কল এন্ডেড লেখা আসে, কল যায় না। তাহলে সমাধান কি? সমাধান হলো এক ক্লিকে আপনি হ্যাশ লিখবেন, 31 লিখবেন, হ্যাশ লিখবেন, তারপর একবার কল দিবেন, হ্যাঁ আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। এখন যে কোনো মোবাইলে আপনি কল দিলে ইনশাল্লাহ কল যাবে। সমাধান একটাই, আপনার মোবাইলে যদি কল এন্ডেড লেখা আসে কোথাও কল দিলে, তাহলে আপনি লিখবেন #31# হ্যাশ লিখে একবার কল দিবেন। কল দিলে আপনার যে সমস্যাটা ছিল, লকটা ছিল, ওই লকটা খুলে যাবে। তখন আপনি যে কোনো মোবাইলে কল দিলে কল যাবে ইনশাল্লাহ। তাই আজকে ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।